সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা মরিচের রোগ প্রতিরোধ সহনশীল জাত কোনটি সে বিষয় নিয়ে আলোচনা করব। যে আমি আমার এই ক্ষেতটাতে চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে যেহেতু মরিচ রোপণ করেছিলাম এবং আজকে ভিডিও ধারণকাল পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এই চার মাসে আমরা মরিচের কোন জাতটি ভালো আমাদের কাছে লাগলো এবং রোগ প্রতিরোধ সহনশীল একটি জাত হলো সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং আপনারা যারা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে মরিচ চাষ করতে চাচ্ছেন তাদের কোন জাতটি চাষ করা উচিত সেই বিষয় নিয়ে একটি চূড়ান্ত ধারণা পাবেন আশা করি। আজকের ভিডিওতে আমরা তিনটি জাত নিয়ে আলোচনা করব, নাগাফায়ার, সুপার হট এবং অস্থির ওয়ান। তিনটি জাতই বহুল প্রচলিত তিনটি জাত, যে আপনাদের খুব ভালো লাগার তিনটি জাত, সেটা হলো নাগাফায়ার, সুপার হট এবং অস্থির ওয়ান। অস্থির ওয়ান যেহেতু নতুন জাত, সবাই হয়তো বা এরকম পরিচিতি না। তো আজকের ভিডিওতে তিনটি জাতের বিশেষত্ব সম্পর্কে জানতে পারবেন এবং কোন জাতটি রোগ প্রতিরোধ সহনশীল সেই বিষয়টি জানতে পারবেন। এবং যারা আমরা এখন মরিচ চাষ করতে চাচ্ছি তারা কি ধরনের মরিচ চাষ করা উচিত, কোন জাতের মরিচ চাষটি করা উচিত সেই বিষয়টি আজকের ভিডিওটি ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং ক্লিয়ার হবেন আশা করি। ইতিমধ্যে আমার মরিচ গাছ দুই দিন কম চার মাস, তো চার মাসে আমার যে অভিজ্ঞতা এই ক্ষেত থেকে সেই অভিজ্ঞতাটাই আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। একদম সঠিক তথ্য দিয়ে আপনাদের সাহায্য করবো ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, আশা করি আপনাদের মরিচ চাষের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। দর্শক, ভিডিওর সামনে যে জাতটি দেখতে পাচ্ছেন সেটা হলো সুপার হট জাতের মরিচ। তো সুপার হটের জাতের মরিচের একটি গাছের বিশেষত্ব সম্পর্কে আমি বলি। গাছটি উচ্চতায় আপনার প্রায় আড়াই ফিট এবং প্রশস্ত যদি বলি, প্রশস্ত আপনার এক একটি গাছ প্রশস্ত আমার আড়াই ফিট এবং গাছটি বলতে পারেন একটু লম্বাটে সাইজ সাইজের এবং মোটামুটি ঝোপালো সাইজের। তো গাছটি এই মুহূর্তে আমার কাছে ভালোই লাগছে, গাছটি আপনার ফলনের দিকে ভালো লাগছে এবং গাছের যে উচ্চতা এবং যে প্রশস্ততা সব দিক দিয়ে মাশাল্লাহ একটা ভালো ভ্যারাইটি। এখন যদি আমি ফলনের কথা বলি, ফলন চার মাস বয়সে এখন পর্যন্ত মাশাল্লাহ অত্যধিক ফলন। যদি আমি প্রত্যেকটা ডাল আপনাদের ঘুরে ঘুরে দেখাই, দেখেন কি পরিমাণে মরিচ ধরে আছে। শুধু এটা একটি ডাল দেখতে পাচ্ছেন, পরের ডালটি দেখেন আপনার মরিচ। তো এর ফলনের দিক দিয়ে মাশাল্লাহ। এবং এর যদি আমি মরিচের কালারটা বলি, যে খুব সুন্দর একটি কালার, যে কালারটা সবচেয়ে কাস্টমারের আকর্ষণীয় একটি কালার।
আর যারা ইতোমধ্যে এখন মরিচ চাষ করবেন তাদের জন্য একটা পারফেক্ট কালার, কারণ সবাই জানেন যে মার্চ মাসে যারা আমরা ফেব্রুয়ারিতে যারা আমরা মরিচ লাগাই তাদের পরের অপশনটা হয় যে মরিচের কালার, যে মরিচের কালার যত সুন্দর সেই মরিচের বাজারের চাহিদা বেশি এবং ফলন সবচেয়ে বেশি। তো যদি এই চাহিদার কথা মাথায় রেখে চাষ করেন তাহলে সুপার হটটা হবে আপনার জন্য একটা বেস্ট ভ্যারাইটি এবং বেস্ট একটি জাত। তবে এই সময় যারা চাষ করবেন এই জাতটা যেহেতু একটু লম্বাটে সাইডে সাইজের গাছ, তো আপনাদের একটা শক্তপোক্ত খুঁটি দিয়ে চাষ করতে হবে, কারণ সেই সময় বাতাসের প্রকোপ ভাব লক্ষ্য করা যাবে। তো আমি এই জন্যই বলি যে এই জাতটা যারা চাষ করবেন অবশ্যই শক্তপোক্ত খুঁটি দিয়ে চাষ করতে হবে। ইভেন এই জাতটার ফলন মাশাআল্লাহ এই পর্যন্ত। তবে এর একটি ই হলো যে এর যে শেপ সাইজ ছিল ফলের প্রথম অবস্থায়, এখন একটু শেপ সাইজটি একটু আমার কাছে ছোট মনে হচ্ছে যে ছোট হয়ে আসতেছে। তবে এরকম ছোট না যে আপনার মার্কেট ভ্যালু কমে যাবে, এরকম না, এই ছোটটা আপনার মার্কেট ভ্যালু আরও বাড়তেছে। তবে এর একটু শেপ সাইজটা ছোট হয়ে আসতেছে, কিন্তু ফলন ইতোমধ্যে চার মাস বয়সে যদি আপনাদের ফলন দেখাই, দূরের থেকেই লক্ষ্য করেন কি পরিমাণে ফুল ফুটে আছে এবং ফলন, এর সাথে ফলনে মোটা ইনশাল্লাহ কোনো কম্পেয়ার নাই যে ফলন মাশাল্লাহ খুব সুন্দর। এবং দেখেন গিট সাইজটি যদি বলি যে গিট সাইজটি কত ঘন এবং অনেক ঘন একটি গিট সাইজ দিয়ে মরিচ ধরে আছে। এক একটা এক একটা ডালের যদি মরিচ তুলি প্রায় আমার একশো গ্রাম দেড়শো গ্রামের নিচে হবে না একটা ডালের মরিচ। আর পুরা মরিচের গাছের মরিচ তুললে তো আসলেই কথাই নাই, অনেক ফলন। তো ফলনের দিকে আসলেই মাশাল্লাহ কম্পেয়ার করার কোনো কারণ নাই যে ফলন সবচেয়ে সেরা। এখন আমি যেহেতু ভিডিওতে বলেছিলাম রোগ প্রতিরোধ সহনশীল কিনা, তো আজ পর্যন্ত আমি যে এই আমার সুপার হট জাতের মরিচটা এখন পর্যন্ত আমি এর মরিচের যে বিশেষ কিছুগুলা রোগ আছে, যেমন কুকরি লাগে, ব্যাকটেরিয়া উইল্ট লাগে, লিপকার্ল ভাইরাস হয়, মানে এই ধরনের রোগ এখন পর্যন্ত আমি লক্ষ্য করি নাই বা এখন পর্যন্ত আমার ক্ষেতটাতে লাগে নাই। জানি না যারা আরও অনেক চাষি সুপার হট চাষ করছেন তাদের এই জাতীয় সমস্যা আছে কিনা বা লাগছে কিনা। আমি যতগুলা রিপোর্ট নিছি এখন পর্যন্ত কারো ক্ষেত্রে এরকম ইনফরমেশন আসেনি যে তাদের ক্ষেত্রে এই জাতীয় রোগগুলা হয়েছে। তো আমার ক্ষেত্রেও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এই এই জাতীয় কোনো রোগ দেখা দেয়নি এখন পর্যন্ত। আর ফলন তো আপনাদের সামনে দেখাইলামই, ফলনের এর দিক দিয়ে মাশাআল্লাহ আমি এখন থেকে বেস্ট ফলনটাই পেয়েছি। যেহেতু তিনটি জাত দর্শক, আপনি তিনটি জাতের ইনফরমেশন নিয়েই যাবেন, যেহেতু ভিডিও শুরু করছেন তিনটি জাতের ইনফরমেশন নিয়েই আজকে যাবেন ইনশাল্লাহ আশা করি। তো তিনটি জাত সম্বন্ধেই আপনাদের ভিডিওতে তুলে ধরবো আশা করি।
তো এটা হলো আমার সুপার হট জাতের। তো আমাদের দ্বিতীয় জাতটি যেটা বলছিলাম ভিডিওতে, দ্বিতীয়টা হলো আপনার নাগাফায়ার। তো এটা হলো যে আপনার আমার নাগাফায়ারের জমি, জমি একটি, আমার একই জমিতে আমরা জানেন দর্শক তিনটি জাত ট্রায়াল দিচ্ছি, তো মধ্যে তিনটি জাত। এ দেখেন, এটাই হলো আমার সুপার হট আর এটাই নাগাফায়ার। গাছের যদি ডিস্টেন্স বলি দেখেন, গাছ ইতিমধ্যে গাছ দেখেন, গাছটি হলো আপনার নাগাফায়ার যে গাছ সেটা হলো সুপার হটের চাইতে মিনিমাম এক ফুট শর্ট, এক ফুট শর্ট। এবং আর এই জাতটার না বললেই নয় যে আমার প্রায় একশো গাছের মধ্যে আপনি প্রায় দশটি গাছ এই যে এরকম হয়ে যাচ্ছে, যেটাকে বলি ব্যাকটেরিয়া উইল। তো প্রায় একশোটার মধ্যে দশটি গাছ এরকম ব্যাকটেরিয়া উইল হচ্ছে। তো দর্শক এখন বলতে পারেন হয়তো বা আপনার জমি বা এরকম সমস্যা না, আমি যেহেতু একই জমিতে, এই যে এটাই কিন্তু দেখতে পাচ্ছেন সুপার হট আর এটাই নাগাফায়ার, দেন একই একই ড্রেন, এক ফুট তফাৎ, এক এটাই এটাই হলো আপনার যেহেতু সুপার হট, এটাই হলো নাগাফায়ার। তো একই জমিতে একই বেটে মোটামুটি একই পরিচর্যা, আমি সব কিছু একই ম্যানেজমেন্ট, একই কীটনাশক, সব কিছু একই ইউজ করেছি। তাহলে তো আমার যদি এটা ব্যাকটেরিয়া উইল্ড হয় তাহলে আমার সুপার হটও ব্যাকটেরিয়া উইল্ড হওয়ার কথা ছিল। বাট আপনার হলো যেহেতু আমার একই জমিতে এটা হয় নাই এবং কি আমার এই মুহূর্তে নাগাফায়ারের কিছু গাছ ব্যাকটেরিয়া উইল্ড হয়েছে। তবে ফলনের দিকে যদি বলি, ফলন মাশাআল্লাহ ফলন ঠিক আছে, প্রথম অবস্থায় ফলন খুব দুর্দান্ত এবং মরিচটা অনেক ওজনদার, ভালো ওজন হয়, ওজনের দিক দিয়ে কোনো সমস্যা নাই। তবে একটাই প্রবলেম আমি লক্ষ্য করতে পারছিলাম, সেটা হলো এই যেরকম করে গাছ ব্যাকটেরিয়া উইল্ড হয়েছে, তবে কুকরানি রোগটা নাই এই জাতে। এই যে মোটামুটি একটি গাছ কুকরানো লাগছে, তবে তাও সেরে যাচ্ছে, কুকরানি রোগ নাই, শুধু এই জাতটার একটু ব্যাকটেরিয়া উইল্ড আছে, যে হঠাৎ করে ঝিমে মারা যায় এরকম একটা রোগ আছে। তবে কোম্পানির যদি কোনো প্রতিনিধি আমার এই ভিডিওটা দেখে থাকেন, তবে অবশ্যই একটু চেষ্টা করবেন এই জাতটা যেন আরও আপগ্রেডেড ভার্সনে আসে, আমাদের চাষিদের জন্য সুবিধা হয়, একটু যেন আপডেট হয়ে আসলে আমরা এই সমস্যায় যেন না ভুগি, এটা আপনাদের জন্য রিকোয়েস্ট। তো জাতটার বিশেষত্ব হলো এই গাছটা প্রায় দেড় ফুট আপনার লম্বা, আর প্রশস্ততা বলতে দেড় ফুটই হবে। তো এই জাতটার আপনার যে ফলন, এই জাতটার ফলন হলো আপনার ঝাঁকে ঝাঁকে আসে, যে প্রথম অবস্থায় খুব আপনার ফলন দেখতে পারবেন ঝাঁকে ঝাঁকে। যেহেতু আমি তিন মাস পর্যন্ত খুব ভালো ফলন সংগ্রহ করছি, কিন্তু এই মুহূর্তে গাছের ফলন আবার আপনার নতুন করে আসতেছে, যে ফুল ফল আসতেছে, কিন্তু একই ম্যানেজমেন্ট থাকার দরুনও এই ক্ষেত্রটাতে আমি কিছু ফুল ঝরে পড়ার প্রবণতা লক্ষ্য করতে পারতেছি, কিছু ফুল ঝরে যাচ্ছে। আমি সবগুলা একই ট্রিটমেন্ট নিচ্ছি, কোনোটা যাতে আমার ব্যাঘাত না হয় তার জন্য খুব ভালো ট্রিটমেন্টগুলাই আমি ইউজ করতেছি। ইতোমধ্যে আমার সুপার হটের কোনো এরকম ফুল ঝরা রোগ লক্ষ্য করি নাই, কিন্তু এই জাতটা কিছু ফুল ঝরছে। আর এই মরিচটা বললামই যে ঝাঁকে ঝাঁকে আসে, যেহেতু এই মরিচটার ঝাঁক শেষ, এখন নতুন করে ঝাঁক আসবে, এই জন্য আমি আপনাদের মরিচ দেখাইতে পারতেছি না। আর এই ক্ষেত্রে যদি বলি খালি মরিচ আর মরিচ আপনারা দেখতে পারবেন, শুধু মরিচ ধরে আছে। তো এই যা সুপার হটটার আপনার হলো মরিচ ঝাঁক নাই, আপনার টোটালি আসতেই থাকে। দেখেন কত কুশি আসতেছে, আবার মরিচ ফুল ফল আসতেছে, এক সাইড থেকে তুলতেছি আবার আরেক সাইড থেকে আসতেছে। কিন্তু নাগাফায়ারটা এই মুহূর্তে এরকম কোনো আমি দেখি নাই, কিছু কিছু মরিচ আছে, আবার এই যে ঝাঁক শুরু হয়েছে, নতুন করে ফুল ফল আসতেছে। এবং গাছটা দেখতে মোটামুটি ভালোই, কিন্তু ওই যে আমার একটাই সমস্যা, কিছু গাছ ব্যাকটেরিয়া উইল্ড হয়ে মারা যাচ্ছে। এবং গাছের সৌন্দর্যতা যদি লক্ষ্য করেন, এই হলো অবস্থা গাছের। তো আমার নাগাফায়ার এবং সুপার হট সম্বন্ধে কিছু বিশেষ জানতে পেরেছেন, তো আশা করি ভালোই লাগবে। এবং শেষ একটা জাত আছে, সেটা হলো বাংলাদেশে, সারা বাংলাদেশে এখন অ্যাভেলেবল করে নাই, শুধু আমাদের জামালপুর ময়মনসিংহের জন্য এই জাতটি অ্যাভেলেবল করছে, সেটা হলো অস্থির ওয়ান। আমি অস্থির ওয়ানের বিশেষত্ব সম্পর্কেও আজকের ভিডিওতে বলবো। হ্যাঁ দর্শক, আরেকটা বিষয়, সেটা হলো আমরা যদি বীজ কিনতে যাই, সেটা যদি কোনো কোম্পানিকে বা কাউকে জিজ্ঞাসা করি ভাই অস্থির ওয়ান নামে কি কোনো ভ্যারাইটি আছে, তারা বলে অস্থির ওয়ান নাকি সুপার হট। তো না দর্শক, আমি এই ভিডিওতে ক্লিয়ার করি, অস্থির ওয়ান অস্থির ওয়ানই এবং সুপার হট সুপার হটই। তো অস্থির ওয়ান আর সুপার হট দুটাই ভিন্ন জাত। তবে কালার বা ইয়েতে যদি বলেন, সেটা হলো মরিচ প্রায় কালারের দিক দিয়ে বললে, মরিচের শেপ সাইজের দিক দিয়ে বললে প্রায় সুপার হটের সাথে মিল আছে বা সুপার হটের মতোই দেখতে অস্থির ওয়ানের মরিচ। তবে সুপার হট সুপার হট এবং অস্থির ওয়ান অস্থির ওয়ানই। তো আজকের ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখেন, আশা করি আমি তিনটি জাতের আরও কিছু বিশেষ ইনফরমেশন এই ভিডিওতে দিব ইনশাল্লাহ। তো ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন। এখন ভিডিওতে যে জাতটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো অস্থির ওয়ান জাতের মরিচ। দেখেন অস্থির ওয়ান, আমি আসলেই এই অস্থির ওয়ানের কাছে আসলে নিজে উৎফুল্ল উল্লাসিত হয়ে যায় যে আমার কাছে সবচেয়ে একটা ভালো লাগার জাত এবং আমাকে খুব এই জাতটির কাছে আসলে আমাকে খুব আনন্দ দেয়। দেখেন ভিডিওতেই দেখেন মরিচের কি পরিমাণে ফুল ফুটে আছে, মনে হয় যে সরিষা খেতে আসছি, কিন্তু সরিষার ফুল হলুদ, মরিচের ফুল সাদা। তবে দেখেন মরিচে এখন পর্যন্ত উপর থেকে যদি দেখাই কি পরিমাণে ফুল ফুটে আছে। একই ক্ষেত, একই সময় তোলা, একই সব কিছু ম্যানেজমেন্ট আমার এই পর্যন্ত। মরিচের গাছ দুই দিন কম চার মাস, তবে দেখেন এখন পর্যন্ত কি পরিমাণে ফুল ফল ফুটে আছে। এবং ইভেন দেখেন কি পরিমাণে নতুন জালি আসছে, দেখেন ভিডিওতে দেখাইতেছি। দেখেন এখন পর্যন্ত অসংখ্য কুড়ি আসছে, যে অসংখ্য কুড়ি লক্ষ্য করতে পারতেছি।
ইভেন এই জাতটার একটা বিশেষত্ব হলো, এটি হলো আপনার সুপার হটের চেয়ে গাছটা একটু শর্ট। সেটা হলো শর্ট বলতে আপনি সুপার হটের চেয়ে ছয় থেকে সাত ইঞ্চি একটু শর্ট লম্বার দিকে, এবং প্রশস্ততায় যদি বলেন আড়াই ফিট, পুরা গাছ প্রশস্ততায় আপনার আড়াই ফিট দাঁড়ায়। আমি ফিতে দিয়ে এরপরে ট্রাই করছিলাম, পুরা গাছটি আপনার আড়াই ফিট হয়ে যায়। যে এর যদি আমি প্রশস্ততা মাপি আড়াই ফিট, এবং লম্বায় আপনার সুপার হটের চেয়ে ছয় ইঞ্চি শর্ট। ওই পাশটাতেই কিন্তু আমার সুপার হট আর এই পাশটাতেই আমার অস্থির ওয়ান। তো অস্থির ওয়ানের ইতোমধ্যে ফলন সবাই দেখেছেন, ফলন দেখে অনেকে বলছেন ভাই এত ফলন, আসলে কি এত ফলন? হ্যাঁ ভাই এত ফলন, আপনাদের কাছে আমি মিথ্যা ইনফরমেশন কেন দিব? যদি ফলন না হয় কেন আপনাদের ভুল ইনফরমেশন তুলে ধরবো? আজকের ভিডিওতে দেখেন আসলে এত ফলন কিনা। সেটা হলো অস্থির ওয়ান। অস্থির ওয়ানের বিশেষত্ব হলো মরিচের শেপ সাইজ এখন পর্যন্ত একই রকমের। আমি শুরু নেই দিয়ে যেত শেপ সাইজ পেয়েছিলাম, এখনও তেমনই শেপ সাইজ আমি অস্থির ওয়ানটাতে লক্ষ্য করতে পারতেছি। মনে হয় যে এখন অস্থির ওয়ান আরও কালার সুন্দর এবং শেপ সাইজ খুব ভালো হয়েছে। আর মরিচ যদি বলি, এই গাছের মরিচ এত সুন্দর, এত ফলন, দেখেন ফলনের সাথে কোনো মরিচ কম্পেয়ার করতে পারবে না ইনশাল্লাহ। এই জাতটার বিশেষত্ব হলো এটাই, যেটা ফলন সবচেয়ে বেশি। আমার কাছে এই তিনটি জাতের মধ্যে বেস্ট একটা জাত মনে হয়েছে অস্থির ওয়ান, যার ফলন দেখে আমার দর্শকও মোটামুটি অবাক হয়েছে। আর আমি তো কথাই নাই, যেহেতু আমি কাছ থেকে দেখতেছি। তো আমার কাছে সবচেয়ে একটা ভালো লাগার জাত সেটা হলো অস্থির ওয়ান। দেখেন একটা গাছ যদি আপনাদের দেখাই কত ফলন, যদিও পুরা গাছ ক্যামেরাতে সম্ভব না দেখানো, কিন্তু দেখেন নিচ থেকে ফলন। অনেকে প্রশ্ন করেন ভাই এই ক্ষেত থেকে কি আপনি মরিচ তুলেন না? না ভাই, মরিচ অবশ্যই তুলি। যদি মরিচ না তুলি তাহলে কিন্তু উপরে ফল সেটিং হবে না। যারা মরিচ চাষ করেন তারা হয়তো জানেন যে যদি আপনি মরিচ না তুলেন উপরে ফল সেটিং হবে না, আর মরিচ না তুললে ভাই মরিচ পেকে যাবে, এটাও জানেন। কিন্তু আমার ক্ষেতে কোনো পাকা মরিচ নাই, আর মরিচ আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে তুলি, আর সপ্তাহে সপ্তাহে না তুললে ভাই আমার লস, যে মরিচ পরে ধরবে না। দেখেন কত মরিচ, যে মরিচ দেখে অনেকেই বলেন এত মরিচ কিভাবে সম্ভব? ভাই আসলে এত মরিচ, যে মরিচ আমিও দেখে নিশ্চয় খুব অবাক করার মতো মরিচ, যে এত ফলন আমি যতগুলো চাষ করছি এত ফলন কখনো পাইনি। তবে এই অস্থির ওয়ানে এটা সম্ভব। তো যারা অস্থির ওয়ান চাষ করতে চাচ্ছেন বা এই সময় যারা চাষ করবেন তারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় দুইটা জাত আমি আপনাদের সাজেস্ট করি, সেটা হলো সুপার হট এবং অস্থির ওয়ান চাষ করেন। যে জাতটি চাষ করে ইনশাল্লাহ আপনি ঠকবেন না।
কারণ এই এই জাতটা আমি ইতিমধ্যে চাষ করতেছি এবং দেখতেছি, এই জন্যই আপনাদের সামনে এতভাবে বলতেছি যে এই জাতটি বিশেষ পারফর্ম করবে আশা করি। এই সময় যারা মার্চ এপ্রিলে বা জানুয়ারি ফেব্রুয়ারিতে চাষ করতে চাচ্ছে নির্দ্বিধায় চাষ করেন। আর এই জাতটা হ্যাঁ, রোগ প্রতিরোধের সম্পর্কে যদি বলি, আমার এই মুহূর্তে কোনো রোগ প্রতিরোধের কোনো বালাই নাই এখন পর্যন্ত। কুকরানি কোনো রোগ, ব্যাকটেরিয়া উইল্ডের কোনো রোগ, এরকম কোনো রোগ ইনশাল্লাহ এই ক্ষেতটাতে নাই। আর যদি আসে তখন আপনাদের ভিডিওর মাধ্যমে জানানো হবে যে রোগ আসছে কিনা। তো এই মুহূর্তে যেহেতু লক্ষ্য করি নাই, তো এটাই ছিল আজকের বলা। তবে নির্দ্বিধায় দুইটি জাত আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, সেটা হলো অস্থির ওয়ান এবং সুপার হট, যার ফলন দেখে আমি এবং আমার দর্শক এলাকাবাসী সবাই খুব আগ্রহী বোধ করতেছে যে এই জাতটি চাষ করার জন্য। আর এই জাতটি চাষ করার মূল উদ্দেশ্য হলো, সেটা হলো বর্ষাতে এই কালারটা সবচেয়ে ভালো কালার, যে কালারের মরিচটা আপনি আপনার এলাকায় সবচেয়ে বেশি চলবে আশা করি এবং বেশি ফলন পাবেন। তো আমার সাজেশন হলো যে আপনারা যারা এখন মরিচ চাষ করতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় অস্থির ওয়ান এবং সুপার হট এই দুইটি জাত চাষ করতে পারেন। দর্শক, আরেকটি মেসেজ, আমরা কালকে একটা বীজ হাতে পেয়েছি, সরাসরি ইন্ডিয়া থেকে আমরা ইনপুট করেছি। সেটার ফলন মনে করি বাংলাদেশে যেহেতু এই জাতটি নাই, সবচেয়ে ইন্ডিয়ান একটা পপুলার জাত, বাংলাদেশের চোরাই পথে এই জাতটি আস আনা হয়। তো এই জাতটি আশা করি একটা চমকপ্রদ জাত হবে। এই জাতটি আমরা হাতে পেয়েছি কালকে, আমরা সরাসরি ইন্ডিয়া থেকে এনেছি। সেটা হলো সাকাতা কোম্পানির কিং হট এগারোশো দুই। এই জাতটা আমরা কালকে হয়তোবা শেডে দিয়ে দিব। যাদের চারা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে কিং হটের চারা নিতে পারবেন। তো আমি জানি কিং হট নাকি আপনার, যেহেতু আমি ট্রায়াল দেইনি কিং হট এখনও, তবে আমি আমার বন্ধুর ক্ষেত থেকে বা আশেপাশে যে যারা এই এই জাতটা চাষ করেছিল তারা বলছে তা সবচেয়ে নাকি বেশি ফলন, অস্থির ওয়ানের চাইতেও নাকি বেশি ফলন হবে আশা করি। তো আমরা যেহেতু জানি না, তবে যে বর্ষায় অবশ্যই আমরা এই জাতটি চাষ করব। প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিয়ে সাহায্য করব। যারা এক মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং বর্ষার যে আমরা তিনটি জাতি চাষ করব, যেহেতু আমাদের তিনটি জাতি আমার ভালো লাগছে, সেটা হলো অস্থির ওয়ান, সুপার হট এবং কিং হট, যেটা সাকাতা কোম্পানি, যেহেতু বাংলাদেশে এই কোম্পানি ইনপুট করে না, সরাসরি ইন্ডিয়াতে লাগেজের মাধ্যমে আনা হয়, আমরা সেইভাবে এনেছি এই জাতটি। তো এই জাতটিও আমরা চাষ করবো। এই তিনটি জাতটি আপনাদের আমি সাজেস্ট করি এবং আমি ওই তিনটি জাতটি বর্ষা উপলক্ষে বা ফেব্রুয়ারি মার্চের দিকে এই জাতটি লাগিয়ে দেব। যারা যদি কেউ আমাদের থেকে এই জাতটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং এই জাতটির বীজগুলা আমাদের থেকে পাবেন এবং চারা পাবেন। আমরা সারা বাংলাদেশে আন্তঃবাসের মাধ্যমে চারাগুলা পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ, এবং ভালো মানের চারাই দেবো, এ গ্রেডের চারা দেওয়ার চেষ্টা করব এবং এ গ্রেডের চারাই সাধারণত দেই আমরা। যারা বাইরে আমাদের সাথে যারা অগ্রিম, বিশেষ করে অগ্রিম অর্ডার কনফার্ম করে রাখেন, তাদের স্পেসিফিকলি তাদের জন্যই একদম এ গ্রেডের চারাই প্রস্তুত করা হয় এবং এ গ্রেডের চারাই সেল দেওয়া হয় আশা করি।
তো এই মুহূর্তে যারা বিভ্রান্ত ভোগ করতেছেন যে সুপার হট আর অস্থির ওয়ান নাকি একই জাত, না ভাই, আপনারা ভিডিওতেই দেখলেন ফলন, আমি সুপার হটের ফলনও দেখানোর চেষ্টা করেছি এবং অস্থির ওয়ানেরও ফলন দেখার চেষ্টা করছি। অস্থির ওয়ানের একটা ফলন হলো, এটা হলো আপনার প্রতি গিডে দুইটা করে, ম্যাক্সিমাম গিডেই দুইটা করে ফলন আসে। আর সুপার হট তো সুপার হটই, সুপার হট চাষ করছেন ইতোমধ্যে দেখছেন, সুপার হটে একটা করে ফলন আসে। তবে অস্থির ওয়ানের দেখেন ঝোপালো গাছ এবং ডালগুলা অনেক কাছে কাছে যে, আর ফলন দেখেন, এর ফলন আসলে শেষ হওয়ার নয়, একটা করে ফলন উঠতেছে। আবার অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র, ভিডিওতে আসতে ইচ্ছে কিনা, অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ফলন দেখতে পারবেন যে আপনার ফলনের কোনো কমতি নাই এবং ঝাঁক নাই, এটা শেষ পর্যন্ত ধরেই যাচ্ছে। এই যাবৎ পর্যন্ত আমি কখনো এর থেকে এই ফলন অপেক্ষা করতে হয়েছে এরকম কোনো কারণ দেখতে পারতেছি না। তবে নিঃসন্দেহে একটি ভালো জাত, যারা চাষ করবেন ইনশাল্লাহ নির্দ্বিধায় চাষ করতে পারেন। আশা করি আপনারা এই জাতটি চাষ করে লস করবেন না এবং ভালো একটা ভ্যারাইটি আশা করি পাবেন। ধন্যবাদ, এ বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।